নজর অন্ধকারে একটু সয়ে যেতেই বিভা খেয়াল করল বেঞ্চের অপর প্রান্তে কেউ যেন বসে আছেন। শরীরের আদল দেখে পুরুষ মানুষ বলেই মনে হচ্ছে। একটু লজ্জা পেয়ে তাড়াতাড়ি উঠে দাঁড়ালো বিভা। আর চোখে দেখতে পেল পুরুষ অবয়বটি উঠে দাঁড়িয়েছে। এবার একটু গা ছমছম করে উঠল বিভার। জোর পায়ে পার্ক থেকে বাইরের দিকে যাওয়ার রাস্তায় এগিয়ে গেল সে। কিছু দূর এগিয়ে গিয়ে পিছন ঘুরে দেখল, কাউকে দেখতে পেল না। ট্রেনের কামরায় পা দিয়েই চমকে উঠল বিভা। লোকাল ট্রেনের যাত্রীদের মধ্যে এত স্তব্ধতা, এমনটা তো আগে কখনো লক্ষ্য করেনি সে। ট্রেনের কামরায় যতজন যাত্রী রয়েছে সবাই কেমন যেন অদ্ভুত দৃষ্টিতে বিভার দিকে তাকিয়ে আছে। কি অস্বস্তিকর সে দৃষ্টি। ট্রেনের চলার শব্দ ছাড়া আর কোনো শব্দ শোনা যাচ্ছে না। এমনকি একটা হকার পর্যন্ত নেই এই কামরায়। এই ব্যস্ত শহরের বুকে এমন নিস্তব্ধতা যেন বড়ই বেমানান। সে আরো লক্ষ্য করল, উপস্থিত যাত্রীদের সবার চোখগুলো কেমন যেন ঘোলাটে। সেই ঘোলাটে চোখ নিয়েই সবাই যেন বিভার দিকে তাকিয়ে আছে। বেশ অস্বাভাবিক লাগলো বিভার, সাথে একটু ভয়ও লাগলো। কিসের যেন একটা গন্ধ নাকে আসছে না? ভালো করে বোঝার জন্য একটা লম্বা শ্বাস নিল বিভা। সঙ্গে সঙ্গে গা গুলিয়ে উঠল বিভার। চামড়া পোড়ার কটু গন্ধ এটা। বাবার মৃত্যুর পর নিজের হাতে সংস্কার করার সময় প্রথম পরিচিত হয় এই গন্ধটার সাথে। তারপর থেকে এই গন্ধটা পেলেই গা পাক দিয়ে ওঠে ওর। ছিটকে গিয়ে কামরার দরজার সামনে গিয়ে দাঁড়ালো সে।
কি হচ্ছে আজ এটা? আর এক মুহূর্ত এই কামরায় নয়, সামনে যে স্টেশন আসবে নেমে পড়ব।